ওং নমো ভগবতে বাসুদেবায়। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আজ আপনাদের কাছে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, বৃহস্পতির উদয় এবং তার সঙ্গে সঙ্গে শুক্র রাশিচক্রের তৃতীয়ভাবে অর্থাৎ মিথুন রাশিতে 27 July 2025-এ প্রবেশ করবে। 20শে আগস্ট পর্যন্ত মিথুন রাশিতেই অবস্থান করতে চলেছে, যা দেবগুরু এবং অসুরগুরুর সংযোগ ঘটতে চলেছে। তাই তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য kamal shastri আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। দেখুন, শুক্র ও বৃহস্পতির এই যে সংযোগ প্রতি 10 থেকে 15 মাসে একবার কিন্তু ঘটেই, এবং শুক্র ও বৃহস্পতি এই দুই গ্রহকে সূর্যাস্তের ঠিক পরেই পশ্চিম আকাশে দুইটি উজ্জ্বল গ্রহ হিসেবে দেখা যাবে। বহু দূরে এরা অবস্থান করলেও যেমন মনে হবে একে অপরকে স্পর্শ করছে। এবং দেখুন, শুক্র পার্থিব জগতের যাবতীয় সুখ সমৃদ্ধি, প্রেম প্রীতি, ভালোবাসা, সম্পদ, ঐশ্বর্য, জাঁকজমক এবং বিলাসিতার কারক। আর অপরদিকে বৃহস্পতিও দেবগুরু, জ্ঞান, প্রজ্ঞা, সমৃদ্ধি, সন্তান, ধন, ঐশ্বর্য, গুরু, আধ্যাত্মিকতার কারক ইত্যাদি ইত্যাদি। এরপরেই চলে আসছি, দেখুন তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে নবম ভাবে অর্থাৎ মিথুন রাশিতে এটি আপনাদের ক্ষেত্রে বন্ধুঘর এবং এই রাশিতেই শুক্র এবং বৃহস্পতির সংযোগ ঘটতে চলেছে। বৃহস্পতি এই জায়গায় আগে থেকে কিন্তু অবস্থান করছিল, বর্তমানে আদ্রা নক্ষত্র রয়েছে, 12ই আগস্ট পর্যন্ত আদ্রা নক্ষত্রে থাকবে, তারপরে পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করবে। শুক্র ঠিক 27 July এই জায়গায় প্রবেশ করার সঙ্গে সঙ্গে তিনটে নক্ষত্রের মাধ্যমে এই রাশিটি অতিক্রান্ত করবে। দেখুন, বৃহস্পতি এই রাশিতে অবস্থান করা মানেই নিজে কিন্তু দ্ব্যর্থক রাশির অধিপতি গ্রহ। যে দুটি রাশি ওনার দ্বারাই নিয়ন্ত্রিত সেই দুটি রাশি কিন্তু দ্ব্যর্থক রাশি, এবং দ্ব্যর্থক রাশিতে অবস্থান, রাহুর নক্ষত্রে অবস্থান, যেটা সাধারণত পরিবর্তনশীলতা কিন্তু আনবেই। এই অর্থে দেখবেন আবগারি বা শুল্ক বিভাগে বা ক্রিমিনাল তদন্তকারী কমিটির বা ডিপার্টমেন্টে কাজকর্মে দক্ষতা, আগ্রহ মানসিকতা এইগুলো কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে এই জায়গায়। এবং বৃহস্পতি যখন নিজের নক্ষত্রে অর্থাৎ পুনর্বসু নক্ষত্রে যখন প্রবেশ করবে, বৃহস্পতি এমনিতেই কিন্তু নবম এবং দ্বাদশ ভাবে রাশিচক্রের কিন্তু অধিপতি গ্রহ। যেহেতু এই দুটি ভাবের অধিপতি গ্রহ এবং তৃতীয় ভাব রাশিচক্রের যেহেতু আমাদের হাতকে নির্দেশ করে, বাহুকে নির্দেশ করে, তাই লেখালেখির ব্যাপারে কিন্তু সফলতা অতি অবশ্যই কিন্তু আসবে। গবেষণামূলক কাজকর্মে মানসিকতা যাবেই। অকাল সায়েন্স এবং আইন বা প্রশাসনের কাজে মানসিকতা, দক্ষতা এগুলো কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। জাতকের মধ্যে প্রতিভার বিকাশ অতি অবশ্যই কিন্তু ঘটবে। এখন শুক্র কিন্তু রাহু নক্ষত্র প্রথমে মঙ্গলের নক্ষত্রে মৃগশিরা নক্ষত্রে কিন্তু প্রবেশ করবে। এখানে 27শে জুলাই থেকে 31শে জুলাই পর্যন্ত এই জায়গায় অবস্থান করতে চলেছে। দেখবেন এই জায়গায় শুক্র যখন মঙ্গলের নক্ষত্র, মঙ্গল অলরেডি বুধ তালে যুক্ত হয়ে যাচ্ছে। শুক্র রাশিচক্রের দ্বিতীয় এবং সপ্তম ভাবের নির্দেশক এবং মঙ্গল হচ্ছে রাশিচক্রের প্রথম এবং অষ্টম ভাবের নির্দেশক। তাহলে হাতের কাজের দক্ষতা কিন্তু থাকবেই এবং কম্পিউটারের উপরে ন্যাক কিন্তু যাবেই। ছোটোখাটো ভ্রমণ, তীর্থে ভ্রমণও দিতে পারে। ভাই বোন, আত্মীয় পরিজন এদের সঙ্গে সুসম্পর্ক, একাধিক প্রণয়ে জায়গা কিন্তু উঠে আসতে পারে। এবং শুক্র যখন আদ্রা নক্ষত্রে, রাহুর নক্ষত্রে, এখানে একটা বিশেষ করে দেখবেন এই যে আদ্রা নক্ষত্রে যখন প্রবেশ করছে শুক্র, তখনও কিন্তু বৃহস্পতিও আদ্রা নক্ষত্রে থাকছে 11ই আগস্ট এবং শুক্র 12ই আগস্ট পর্যন্ত। 13ই আগস্ট থেকে পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করবে। এই যে শুক্রর তালে আদ্রা নক্ষত্রে যাচ্ছে, বৃহস্পতি আদ্রা নক্ষত্রে রয়েছে, এই যে যোগটা হচ্ছে শুক্র এই যে এখানে বিশেষ করে আদ্রা নক্ষত্রে বুধের ফলটা বেশি করে দেবে, সেই কারণে ইলেকট্রিক যারা কাজকর্মে যুক্ত রয়েছে তাদের ক্ষেত্রে দেখবেন আগ্রহ, মানসিকতা, দক্ষতা এগুলো কিন্তু বাড়বেই। এবং কম্পিউটারের মেরামতির কাজেও কিন্তু দক্ষতা বাড়বে বা মানসিকতা কিন্তু ওই দিকে যাবে। ব্যবসার সুবাদে কিন্তু আপনাদের আয় বাড়বে। তবে কর্ম করলেও দেখবেন মনের চাহিদা সেই মতো কিন্তু মিটবে না। তবে আপনাদের যদি মাসি পিসি কেউ যদি থেকে থাকে তাদের কিন্তু এই শুক্র রাহুর নক্ষত্রে দ্বিবিবাহের যোগটা কিন্তু নিয়ে আসে। এবং শুক্র যখনই বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করছে, শুক্র 13 তারিখে প্রবেশ করবে আর বৃহস্পতি কিন্তু 12 তারিখে প্রবেশ করবে। এইখানে দেখুন, যেহেতু শুক্র বৃহস্পতির নক্ষত্রের বৃহস্পতি জ্ঞানের কারক গ্রহ, তাহলে জ্ঞান অর্জনের দিকে লক্ষ্য কিন্তু যাবে, এটি নবম ভাব। তাহলে উচ্চশিক্ষার দিকে বা যারা বিজ্ঞান নিয়ে পড়াশোনা করছেন যাদের জন্মছকে যদি ভালো থাকলে তাহলে এই জায়গায় মনোনিবেশ বাড়াবেই, জ্ঞানের জন্য অনেকের বিদেশে গমন করাতে পারে, ব্যবসা বাণিজ্যের চিন্তাভাবনা থাকবেই এবং উপদেষ্টামূলক কাজকর্মের সঙ্গে যদি যুক্ত থাকতে আপনারা কিন্তু পারেন, অনেকের ক্ষেত্রে এগুলো নিয়ে আসবে। একাধিক প্রেমে জড়িয়ে যাওয়ার প্রবণতা এটাও কিন্তু দেবে, সংসার জীবনে ভালো কিন্তু জায়গাটা কিন্তু নিয়ে যাবে। বর্তমানে দেখুন, যেহেতু আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে নবম ভাবে এমনিতেই আপনাদের রাশিপতি হচ্ছে শুক্র, সেই শুক্র বন্ধু ঘরে নবম ভাবে এমনিতেই শুভ ফল প্রদান করে এবং আপনাদের ক্ষেত্রে বৃহস্পতিও তো দেবগুরু দুজনেই নৈসর্গিক শুভকারক, নবম ভাবে বৃহস্পতিও কিন্তু গোচরে শুভফল প্রদান করে। দেখুন, বৃহস্পতি এই জায়গায় অবস্থান করা মানেই আপনাদের রাশিভাবের উপরে বৃহস্পতির দৃষ্টি এবং পঞ্চম ভাবের উপরে দৃষ্টি, এই যে 1 5 9 এটা কিন্তু আপনাদের ক্ষেত্রে শুভ বৃহস্পতির দৃষ্টি। অপোজিটে বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে তৃতীয় পতি এবং ষষ্ঠপতি, তৃতীয় পতি ষষ্ঠপতি হলেও এখন তৃতীয় ভাবে রাশিচক্রে অবস্থান করা এবং সেই জায়গার উপরে দৃষ্টি দেওয়া বৃহস্পতির, এই জায়গার উপরে তার নিজের রাশিতে দৃষ্টি দেওয়া এবং এখানে রাহুও কিন্তু যুক্ত হচ্ছে, কারণ রাহুর উপর দৃষ্টি, রাহু বৃহস্পতির যেভাবে দৃষ্টি দেয় ঠিক রাহু কিন্তু সেই ভাবগুলোর উপরেই দৃষ্টিগুলো দেয়, 1 5 9 এবং দ্বাদশ ভাবের উপরে দৃষ্টি থাকে। দেখুন এই জায়গায় বসলেও এখানে পঞ্চম ভাবে বসলেও ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি থাকছে। রাহু এই ভাবেরও নির্দেশক, যেহেতু শনিদেবকে রিপ্রেজেন্ট করার জন্য চতুর্থ ভাবের রাহুর দৃষ্টি আপনাদের রাশি ভাবের উপরে পড়ছে এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের লাভ ভাবের উপরে পড়ছে এবং বৃহস্পতি এবং শুক্রের উপরে। দেখুন আরেকটা চিন্তা করবেন, শুক্র হচ্ছে দ্বৈত মানে গুরু, মানে অসুর গুরু বা দ্বৈত গুরু, এবং রাহুও কিন্তু দ্বৈত। তাহলে রাহু এবং শুক্রের যে সংযোগ এটাও এখানে ঘটছে। তাহলে এই সংযোগও কিন্তু শুভ ফল অতি অবশ্যই কিন্তু দেওয়ার জায়গাটা কিন্তু দেবেই। রাহু আবার বৃহস্পতির নক্ষত্রে কিন্তু অবস্থান করছে। এই যে সংযোগগুলো ঘটছে এটা জন্মকালীন যার শুভ রয়েছে অতি শুভ ফল কিন্তু আসবেই অতি অবশ্যই। নবম ভাবে থাকা এবং পঞ্চম ভাবের থেকে নবম ভাব স্ট্রং, রাশি ভাবের থেকে পঞ্চম ভাব, পঞ্চম ভাবের থেকে নবম ভাব, এটা কিন্তু স্ট্রং। তাহলে রাহু পঞ্চম ভাবে, রাহুর থেকে কিন্তু এখন বৃহস্পতি আপনাদের এখানে স্ট্রং রয়েছে, তার সঙ্গে সঙ্গে আপনাদের রাশিপতি যুক্ত হয়েছে, সেও কিন্তু নবম স্থানে গোচরে শুভফল প্রদান করে। এখানে দেখুন শুক্র নিজে কিন্তু অষ্টমপতি হলেও অষ্টম ভাবের নির্দেশক হওয়ার জন্য শুভফল, গোচরও কিন্তু শুভফল প্রদান করে রাশিপতি এবং শুক্রের দৃষ্টি ঠিক তৃতীয় ভাবের উপরে থাকা, এই যে, এবং মঙ্গল এই জায়গায় অবস্থান করবে, তখন মঙ্গলের দৃষ্টিও কিন্তু তৃতীয় ভাবের উপর থাকবে। আপনাদের ক্ষেত্রে যেহেতু লাভভাবে অবস্থান করবে মঙ্গল, এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের ক্ষেত্রে সপ্তমপতি, তার অনেকের ক্ষেত্রে বিয়ের পরে কাজ উন্নতি দিতে পারে। এখানে বৃহস্পতি কী কী নিয়ে আসতে পারে দেখুন, নবমভাবে থাকার জন্য গোচরে চাকুরিতে সম্মান ও উন্নতি, সুনাম লাভ ঘটায় এবং বিজ্ঞান এবং ধর্ম, দর্শন এবং আধ্যাত্মিকতা এবং নীতি মেনে কাজ করবার জায়গাটা কিন্তু বৃহস্পতি দেবেই। এবং তার সঙ্গে সঙ্গে দান করার প্রবণতা, নবম ভাব দেব দর্শন বা তীর্থ দর্শন বলা হয়, এখানে ভাগ্যভাব যেটাকে বলা হয়, এবং এটা হচ্ছে ধর্মভাব বলা হয়। সেই কারণে অভিপ্রেত কাজকর্মে সফলতা এবং কর্মলাভের যোগ, ভাই বোন আত্মীয় পরিজন এদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা এবং গৃহে শুভকর্ম, ভাগ্য উন্নতি নবমভাবে থাকার জন্য ঘটাবেই। সর্ববিষয়ে দক্ষতা লাভ বৃহস্পতি কিন্তু নিয়ে আসে। সুন্দর স্ত্রী লাভের জায়গাটাও কিন্তু দেবার সম্ভাবনা কিন্তু থাকছেই এবং আধ্যাত্মিকতার বিকাশ কিন্তু ঘটাবেই। শুক্র এই জায়গায় কিন্তু নবমভাবে সব কাজকর্মে আকর্ষণ বৃদ্ধি কিন্তু ঘটায় এবং রোমান্স, বিলাসিতা এইগুলো কিন্তু নিয়ে আসে, আধ্যাত্মিকতার বিকাশ। যেহেতু শুক্র কিন্তু অসুর হলেও গুরু তো, সেই কারণে আধ্যাত্মিকতার বিকাশ কিন্তু ঘটাবেই। আর্থিক উন্নতি, স্ত্রীর দ্বারা সুখ লাভ এবং ভোগের থেকে ত্যাগেই সেও, এই কথা কিন্তু শুক্র কিন্তু কিছুটা হলে এই জায়গায় মানবে। এবং এই দর্শন বিশ্বাসী হবেন, শিল্পে, সাহিত্যে এবং সাহিত্য চর্চায় প্রেরণা লাভ এবং আশাতীত লাভ, বসনভূষণ লাভ, এইগুলো কিন্তু শুভ ফলগুলো উঠে আসার সম্ভাবনা কিন্তু দেবে। কিন্তু দুজনের সংযোগে আধ্যাত্মিক দিক দিয়ে বিকাশ কিন্তু অতি অবশ্যই ঘটবে। জাতক সৎ হবে, ভদ্র, নম্র, কর্তব্যপরায়ণ, বিশ্বস্ত হন এবং দৈবে বিশ্বাস। দুজনে যেহেতু গুরু, তাহলে গুরু তার শিষ্যকে কি বলবে, যে সঠিক পথে চালনা করার, নিয়ে যাওয়ার চেষ্টা কিন্তু করবে। এই নবমভাবে যেই জায়গায় তার নিজের ঘর, এগুলো বলতে হয় তার নিজের ঘরে অবস্থান করছে। দৈবে বিশ্বাস, ঈশ্বরে বিশ্বাস, উচ্চশিক্ষায় সাফল্য, গবেষণামূলক কাজকর্মে সাফল্য শুক্রযুক্ত হয়, ভাগ্য উন্নতি ঘটাবে, ব্যবসা বাণিজ্যে উপার্জন বৃদ্ধি এগুলো কিন্তু ঘটাবে এবং কাজকর্মে সাফল্য কিন্তু এগুলো কিন্তু নিয়ে আসবেই। প্রখর বুদ্ধি, কল্পনা শক্তির বিকাশ এবং আইন মান্যকারী, যেহেতু আইনের কারক গ্রহ হচ্ছে বৃহস্পতি। বর্তমানে বিবাহ হলে, কারণ আপনাদের বিবাহের যোগ চলছে, দেখবেন গুণবতী এবং সুন্দর স্ত্রী লাভ কিন্তু করাবে, ইত্যাদি ইত্যাদি। এই যে সংযোগ আপনাদের ক্ষেত্রে শুভ সংযোগ হয়ে আসবে এবং আপনাদের ক্ষেত্রে শুভ ফল অতি অবশ্যই কিন্তু এরা দুজনেই কিন্তু প্রদান করবে, যেহেতু রাশিপতির সঙ্গে দেব অসুরগুরুর সঙ্গে শুক্রের যুক্ত হয়ে বৃহস্পতি অবস্থান করা, এটা ভাগ্যস্থানে শুভ ফল কিন্তু প্রদান করবেই। এবং তার সঙ্গে সঙ্গে এখানে যে রাহু বৃহস্পতি নক্ষত্রে থেকে এবং সন্তানেরও সাফল্য কিছু না কিছু পাওয়ার সম্ভাবনা এই জায়গায় কিন্তু দেবে। এবার পঞ্চমভাবে থাকার জন্য রাহু হঠাৎ লাভ বা অপ্রত্যাশিত লাভ এগুলো কিন্তু আনেই, কারণ যেহেতু এখানে শুক্র অষ্টমপতি হিসেবে নবমভাবে রয়েছে, এই যেহেতু রাশিপতি আপনাদের অপ্রত্যাশিতভাবে লাভ, এই যে শুক্র এবং রাহুর সংযোগে অর্থ বা সম্পদ যে কোনো দিক দিয়ে বা হঠাৎ হঠাৎ যে কোনো ঘটনা ঘটাবে, কারণ শুক্র হচ্ছে পার্থিব জগতের যাবতীয় প্রেম প্রীতি সম্পদ এগুলো নির্দেশ করে। সেরকম রাহুও কিন্তু পার্থিব জগতের যাবতীয় দিক দিয়ে ভোগ বিলাস হ্যাঁ এইগুলো কিন্তু নিয়ে আসে। সেই কারণে এদের সংযোগে হয়তো যদি জন্মকালীন গ্রহগুলোকে শুভ থাকতে হবে, কারণ এখন গোচরে গেছে, গোচর অনুযায়ী আপনাদের ফলগুলো তুলে ধরছি। এবং যাদের জন্মকালীন যদি অশুভ থাকলে তাহলে কি জায়গায় যাবে, অশুভ থাকলে অশুভ ফলটাই কিন্তু আপনারা পাবেন। হয়তো এখানে মিশ্র ফল উঠে আসবে, যেহেতু নবমভাবে এরা নবম ভাবেরই কারক গ্রহ ধরতে গেলে এই জায়গায় প্রবেশ করার জন্য শুভ ফলগুলো দেবে, কিন্তু যার জন্মকালীন অশুভ থাকলে তার ক্ষেত্রে কিন্তু মিশ্র ফল বা তার থেকে নিচের দিকের ফলগুলো উঠে আসার সম্ভাবনা দেবে। তবে রাহু বৃহস্পতি এবং শুক্রের সংযোগে শুভ ফলগুলোই আপনাদের ক্ষেত্রে কিন্তু রয়েছে, এইটুকু আপনাদের বলতে পারি। আমি দীর্ঘায়িত করব না। আমি আচার্য kamal shastri প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে যদি আপনারা ফোন করেন, যাদের ডেট অফ বার্থ রয়েছে তারাও ফোন করতে পারেন, যাদের ডেট অফ বার্থ নাই তারাও নিজের ভাগ্য জানার জন্য ফোন করতে পারেন। এবং আমি বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।